দেখুন এই বাংলায় খেলা ছাড়া তার আর কিছু হয়নি শিল্প নেই স্বাস্থ্য নেই চাকরি নেই শিক্ষা নেই মানুষের এখানে শুধু খেলাই হয় যাদের কোনো কাজ থাকে না তারা খেলতে চাই তারা খেলতে ভালোবাসে দিদির কাছে আর কোনো কিছু নেই দেওয়ার তাই খেলে খেলেই তিনি জীবন কাটাবেন তিনি তো খেলেই চলেছেন খেলাই তার জীবনের সব থেকে বড় প্রিয় বস্তু বাকি মানুষের জন্য ভাবনা তার সময় কই তার খেলতে সময় পার মানুষের জন্য ভাবার তার সময় কই তা দিদি আপনি খেলুন আর খেলতে খেলতে বাংলার বারোটা বাজান এটাই যখন আপনার জীবনের উদ্দেশ্য আপনি খেলুন ভালো করে খেলুন খুব করে খেলুন কিন্তু দরকার পা টা ভাঙবেন না কারণ পা আপনি কখনো আপনার ভাঙেনি নাটক করেছিলেন সেদিন আবার বলছি আবার ভোটটা একবার নাটক করে হাত পা গল্প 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 চোখে লাগার আমরা খুশি হব কারণ আমি সেদিনও বলেছিলাম খেলতে গিয়ে আপনার পা ভেঙেছিল এবং বলেছিলাম ভোটের যেদিনকে রেজাল্ট বাড়াবে সেদিন আপনার পা ঠিক হয়ে যাবে হয়েওছে তাই আপনার এ খেলা দেখতে বাংলা মানুষ অভ্যস্ত হয়ে গেছে